ভারতকে পাশে নিয়ে মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন আমাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শুধু বলেছেন যে কেবল দক্ষিণ পূর্ব এশিয়ায় নয়, বরং মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং মহাসাগরীয় অঞ্চলগুলোতে যে উৎপাত বেড়েছে, বিশেষ করে রেড সি অঞ্চলটাতে, আপনি যেটা উনি বলতে চাইছেন, সেখানে মৌলবাদকে খতম করার জন্য একটা বৃহৎ শক্তির প্রয়োজন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। আর দক্ষিণ পূর্ব এশিয়ার সব থেকে এখন বৃহৎ শক্তি হচ্ছে ভারতবর্ষ, এবং ভারতবর্ষের যা দৃষ্টিভঙ্গি আর আমার সরকারের দৃষ্টিভঙ্গি দুটো এক। আমরা মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে, সীমান্ত রক্ষার পক্ষে, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে নিজের রাষ্ট্রকে সুরক্ষা করো এবং বিশ্বে শান্তি আনো। আমার উদ্দেশ্য যেমন যুদ্ধ শেষ করা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্য হচ্ছে শান্তি একমাত্র পথ। তিনি ইউক্রেন, রাশিয়া দুজনের সঙ্গেই কথা বলেছেন, ইরানের সঙ্গে কথা বলেছেন, তিনি ইসরায়েলের সঙ্গে কথা বলেছেন, যেমন আমি আমার পক্ষ থেকে যেমন আমি করে যাচ্ছি। ফলে আমাদের দুজনের উদ্দেশ্য হচ্ছে এক। এমন নয় যে আমরা শুধু দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সন্ত্রাসবাদ রয়েছে সেই সন্ত্রাসবাদকে খতম করব, বরং ভারতকে অন বোর্ডে নিয়ে আমাদের সরকার পুরো একেবারে পৃথিবী থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করে ছেড়ে দেবে। ডোনাল্ড ট্রাম্পের যে এই বক্তব্য, সেই বক্তব্যকে the mirror আজকের কাগজে তুলে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। The mirror mirror নাও যেটা লিখেছে হেডলাইনে, America on high alert, Trump declares war. একটা ইউটিউবে খবর করেছে, Trump speech live, President Trump declare war nation wide.
এখন ব্যাপারটা হচ্ছে, কালকে গতকালকে একটা জনসভা এবং দুটো মিট the press হয়েছে। একটা হয়েছে ওপেন ফোরামে, একটা হয়েছে ক্লোজ ফোরামে। ওপেন ফোরামে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে জনসভায় তো যা বলার সে তো গতকালকে আমি বলে দিই, যা বলেছেন বলে দিয়েছি। ওপেন ফোরাম প্রেস কনফারেন্সে প্রথমে যেটা হয়, সেখানে দেশ বিদেশের প্রায় হাজার খানেক সাংবাদিক ছিলেন। তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা আমার সরকার এবং নরেন্দ্র মোদী সরকারের প্রাথমিক এবং প্রধানতম লক্ষ্য। এখানে কোনো এরিয়া ভিত্তিক নেই। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা একটা যৌথ একটা মহড়ার চেষ্টা করছি, ভারতীয় ফৌজ এবং এ মার্কিন ফৌজ মিলে। তার একটা নাম দিয়েছেন, টাইগার সামথিং একটা নাম দিয়েছেন, আমি অতটা মনে রাখতে পারিনি। তো সেই মহড়া শুরু হবে খুব শীঘ্রই, সেই মহড়া শুরু হবে। এই যে যৌথ যে ফোর্সটা তৈরি হবে, এই ফোর্সটা সারা বিশ্বে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রথমে ছোট ফোর্স হবে, তারপর ধীরে ধীরে ভারতীয় ফৌজ বাড়বে, মার্কিন ফৌজ বাড়বে, একটা বড় একটা সৈন্যবাহিনী তৈরি হবে যারা শুধু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়বে।